নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এইট টিভি নিউজ, আর এইট টিভি নিউজের পর্দায় সরাসরি আমরা এই মুহূর্তে এখন আছি নিউ মাস্টার ফ্যাশন হাউসে বসে আছি। আর নিউ মাস্টার ফ্যাশন হাউসের কর্ণধার আবুল হাসান আমাদের সঙ্গে আছেন। আর ঈদের সংলগ্ন একদম ঈদ কাছাকাছি এসে গেছে, আর নিউ মাস্টার ফ্যাশন হাউসে আমরা বসে আবুল হাসানের কাছ থেকে আমরা জেনে নেব যে নিউ মাস্টার ফ্যাশন হাউসের কর্ণধার উনি বলবেন যে ওনার দোকানের, ওনার ফ্যাশন হাউসের কি কি জিনিসপত্র কি কি আমরা পাবো অফারে এবং কাস্টমারদেরকে আমরা দেখাতে পারবো। একটু সরাসরি চলে যাব আবুল হাসানের কাছে। হ্যাঁ দাদা বলুন।
ঈদ হচ্ছে বাঙালি প্রধান উৎসব হিসেবে আমরা প্রতি বছরের ন্যায় অফারের ব্যবস্থা রাখা হয়। এবারে বিশেষ করে অফার রাখা হয়েছে, প্রতিটা জিনিস কেনাকাটা করার ওপরে একশো টাকা কেনাকাটা করলে মিনিমাম তিরিশ টাকা ছাড় পাবে। আর তাছাড়াও যেমন দুটো লুঙ্গি কিনলে একটা লুঙ্গি ফ্রি হিসেবে গিফট আছে। আরও বিভিন্ন রকম নামি দামি কোম্পানির যে গার্মেন্টস আমাদের এখানে আছে, খুব সুলভ মূল্যে পাওয়া যাবে। যেমন মিনু শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবিদের পাঞ্জাবি থেকে শুরু করে জিন্স, যেমন ছেলেদের জিন্সের প্যান্ট, গেঞ্জি, ভালো ভালো অফারে আমাদের।
আপনারা দেখতেই পাচ্ছেন নিউ মাস্টার ফ্যাশন হাউসের কর্ণধার আমাদের সঙ্গে একেবারে সরাসরি লাইভে বসে আছেন আর বলছেন যে এইখানে একশো টাকার কেনাকাটা করলে, একশো ত্রিশ টাকা কেনাকাটা করলে ত্রিশ টাকা ছাড় এবং দুটো লুঙ্গি কিনলে একটি লুঙ্গি ফ্রি। এবং বিভিন্ন আমরা যে ড্রেসপত্র, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, মেয়েদের কুর্তি, মেয়েদের সালোয়ার কামিজ, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো এক এক করে। আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা দেখাচ্ছি।